আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, হজে পাঠানোর নামে প্রতারণা, মাদ্রাসা শিক্ষক সহ দুইজন কারাগারে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। নীলফামারীতে হজে পাঠানোর নামে প্রতারণার অভিযোগে মাদ্রাসা শিক্ষক সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে তাদেরকে আদালতে হাজির করলে শুনানি শেষে বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে সকালে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে নীলফামারী সদর থানা পুলিশ। কারাগারে যাওয়া অভিযুক্তরা হলেন জেলা সদরের ইটাখোলা ইউনিয়নের উত্তরাশি গ্রামের বাসিন্দা ও সৈয়দপুর উপজেলার দক্ষিণ সোনাখুলি কামিল মাদ্রাসার প্রভাষক নুরুল্লাহ বুলবুল এবং একই ইউনিয়নের সিংদই গ্রামের আবু সায়েদ জমির হাফেজ। পুলিশ জানায়, হজে যাওয়ার জন্য সদর উপজেলার খোকাপড়া গ্রামের কাজী রায়হানুজ্জামান রোমান ও তার মা কাজী সেবেকা হক বকুল দিয়া ইন্টারন্যাশনাল হজ এজেন্সির মোয়াল্লিম নুরুল্লাহ বুলবুল ও আবু সায়েদ জমির হাফিজের হাতে দুই দফায় ১২,৪২,০০০ টাকা তুলে দেন। পরে তাদের পাসপোর্ট সহ অন্যান্য কাগজ গ্রহণ করে এজেন্সির মাধ্যমে প্রশিক্ষণও দেওয়া হয়। এরপর হজে পাঠানোর সময় শেষ হলেও নানা অজুহাত দেখিয়ে সময়ক্ষেপণ করলে প্রতারণার বিষয়টি প্রকাশ পায়। এ ঘটনায় সদর থানায় মামলা দায়েরের পর বৃহস্পতিবার তাদের গ্রেপ্তার করে পুলিশ। মামলার বাদী কাজী রায়হানুজ্জামান রোমান বলেন, হজে পাঠানোর জন্য তারা গত বছরের ১৫ই নভেম্বর ৩,৮২,০০০ টাকা সহ আমার এবং মায়ের পাসপোর্ট গ্রহণ করেন। বিশ্বাস স্থাপনের জন্য দেয়া ইন্টারন্যাশনাল হজ এজেন্সির মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করেন। এরপর চলতি জুন মাসের ৫ তারিখে ফ্লাইটের কথা বলে ১৪ মে সকালে চেকের মাধ্যমে ৮,৬০,০০০ টাকা গ্রহণ করেন। পরে প্রতারণার বিষয়টি বুঝতে পেরে টাকা ফেরত চাইলে আমাকে বিভিন্ন ভয়ভীতি ও হুমকি প্রদান করেন। নীলফামারী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীরুল ইসলাম বলেন, এ বিষয়ে থানায় মামলা হলে তাদের গ্রেপ্তার করে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহদেব চন্দ্র রায়ের আদালতে পাঠানো হয়। বিচারক তাদের জামিন মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আপডেটটি পর্যন্ত আসছি, আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।